তো বসার দরকার নেই। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগোলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না। আমার কুমিল্লার মা বোনেরা, মানে সবাই না, অনেকেই কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগোলে সার্চ করিয়া পড়ে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগোলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার বাপজান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে লোকে বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগোলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বে ঠিক? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে, হঠাৎ করে কুমিল্লা ওই যে কি যেন একটা আছে মহাস্থানগড়ের মতো, হ্যাঁ শালবন বিহার, ওখানে কুমিল্লার এক বন্ধুর সাথে দেখা, দেখি মোটর সাইকেল, এখন তোমার মোটর সাইকেল শয়তানি মোটর সাইকেল উঠেছে, ড্রাইভারের সিট নিচে আর ওই পিছনে যে বসবে তার সিট উপরে, আপনি বসলি পরে যাই হোক তাই হোক কাজ করে ওর ঘাড়ে পড়াই লাগবে। সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ হবে। আমি বললাম পিছনে কিডা ভাবি নাকি? তা বলছে না, আজকে লাইলাতুল ফেব্রুয়ারি উপলক্ষে নিয়ে আইছি। আমি বললাম কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। করাই না, করাই না। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগোলে সার্চ করিয়া পড়ি।